চাকলতোড় গ্রামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগের ঘটনায় এবার চাঞ্চল্যকর তথ্য Rupasi Bangla Media র হাতে। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, চাকলতোড় গ্রামে, পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকলতোড় গ্রামে যে এক যুবককে মোবাইল চুরির অভিযোগে পিটিয়ে খুন করা হয়েছে, সেই ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে তৃণমূল কংগ্রেসের অঞ্চল যুব সভাপতি, তিনি আবার পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতোর ঘনিষ্ঠ। অপরদিকে গ্রেপ্তার হয়েছেন আরো একজন সিভিক ভলেন্টিয়ার সহ মোট ছজন। এবার এই ঘটনায় এই ঘটনায় এক চাঞ্চল্যকর তথ্য এসেছে Rupasi Bangla Media র হাতে। হ্যাঁ, আমাদের কাছে এক চাঞ্চল্যকর তথ্য এসেছে। যখন এই ঘটনাটি ঘটেছিল ঠিক সেই সময় এই ঘটনার খবর যখন বুঝতে পেরেছিল অভিযুক্তরা যে যে যুবককে তারা পিটিয়ে খুন করেছে সেই যুবক তাপস মহাপাত্র, সেই তাপস মহাপাত্র যে মারা গেছে এই খবর আঁচ করতে পেরেই অভিযুক্তরা বাপন মহাপাত্র, মলয় পৈতন্ডী সহ যে ছয়জন অভিযুক্ত, তারা কিন্তু সেই যুবকের, মৃত যুবকের পরিবারের সঙ্গে সমঝোতা করতে চেয়েছিলেন। পিটিয়ে খুন করার পরে সমঝোতা, শুনতে কিরকম অবাক লাগছে না? কিন্তু এরকমটাই সত্যি, কারণ এরকমই একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আমরা যে ভিত্তিতে এই কথাটা বলছি, আমরা কথা বলেছি সেই পরিবারের সঙ্গে, যে যুবককে পিটিয়ে খুন করা হয়েছে সেই পরিবারের সঙ্গে আমরা বিস্তর কথা বলেছি। তারা যে বিস্ফোরক তথ্য দিয়েছে আমাদের কাছে, শুনলে আপনারা অবাক হবেন যে তাদের বাড়ির ছেলেকে পিটিয়ে খুন করার পর সমঝোতা করতে চেয়েছিলেন, যে পঞ্চায়েতে বসে পঞ্চায়েতে বসে রাজনৈতিক নেতা কর্মীদের নিয়ে বিষয়টি মীমাংসা করা হোক, যাতে করে থানা পর্যন্ত বিষয়টি না গড়ায়। আশ্চর্য হচ্ছেন তো? আমরাও প্রথমে এই খবর শুনে আশ্চর্য হয়েছিলাম। আমাদের কাছে, টিম Rupasi Bangla Media র কাছে এই মুহূর্তে রয়েছে একটি অডিও, একটি টেলিফোন ফোনের অডিও, যে ফোন করে যে ফোন করে অভিযুক্তরা উক্ত যুবকের পরিবারকে সমঝোতার কথায় আসতে বলেছিল, সেই অডিও রয়েছে আমাদের কাছে, টিম Rupasi Bangla Media র কাছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যদিও যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media, আবারও বলে রাখি, যদিও এই অডিও কলের সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media, তবুও আমাদের কাছে যে অডিও এসেছে সেই অডিওটা আপনাদেরকে শোনাচ্ছি। আগে সেই অডিওটা শুনুন, তারপরে সেই অডিওর কথা নিয়ে বিস্তারিত আলোচনায় আসছি।
এবার হসপিটালে ভর্তি করতে এবার নাকি শুনছি নাকি সিরিয়াস আছে।
হুম হুম
তো এরা নাকি হসপিটাল কেউ আসতে খুঁজছে না, তো ঘরের লোককে একটু পাঠান দিলে ভালো হতো। হসপিটালকে গেছো খরচা কাটবে।
সিরিয়াস আছে না? আমি শুনলি নাকি মারা গেছে।
বাবা, সিরিয়াস কিন্তু ছিল। তাহলে এবার যদি মনে করুন ওই কেসটাই হয়েছে, তাহলে তো কেস কেসারতি হয়ে যাবে।
আমি ওরকমই খবর পালি, ওসি আমাকে আমাকে খবর দু চার লোক বললো, বলছে ছেলেটা মারা গেছে নাকি।
এ বাবা, না আমার কাছে তো খবর ছিল সিরিয়াস ছিল। মানে আমি আপনাদের বাড়িতেও ফোন করেছিলাম, যেহেতু গ্রামের মেম্বার বটে আমি, হ্যাঁ যারা যেহেতু জানাইছে আমাকে, আমি হয়তো চিনবেন, আমার বাবার নাম অম্বুজ মহন্তি, আমার নাম প্রিয়রঞ্জন মহন্তি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
হুম,
হুম
তো সেইটার ব্যাপারে আমি একটু গল্প করছিলাম যে আপনারা কি চাইছেন আর কি, ব্যাপারটা তো অন্যদিকে জানাই গেল না।
হুম আমি তো এখন টাটায় আছি, তো আমি তো গায়ে নাই।
আচ্ছা, তো আপনি গায়ে নাই, একটু ওকে বাড়িতে গল্প করে আমাকে জানাবেন ব্যাপারটা। হ্যাঁ, বাবনও আছে সাথে,
আচ্ছা
বাবন লাইনে আছে। তো যদি আপনারা মীমাংসা করে নেবেন তাহলে আমরা পার্টি পঞ্চায়েত করে মীমাংসা করে নিবো ব্যাপারটা।
ঠিক আছে, আমি গায়ে যাই এখন, তো আর বাবা মা আছে তো কি বলছে জানা যাক কি ব্যাপার। এখন অরিজিনাল মারা গেছে না কি ব্যাপার কি বৃত্তান্ত এখন তো জানা যায় নাই, কনফার্ম আমি তো খবর পাই নাই।
আপনারা শুনলেন সেই অডিও। এই অডিওর মাধ্যমে একটা কথা আপনারা বুঝতে পারছেন, পঞ্চায়েত সদস্য প্রিয় রঞ্জন মাহান্তি, পঞ্চায়েত সদস্য, তিনি পরিচয় দিচ্ছেন যে আমি পঞ্চায়েত সদস্য, নাম প্রিয়রঞ্জন মাহান্তি, তিনি উর্মা গ্রাম পঞ্চায়েতের সদস্য, উর্মা বলরামপুর ব্লকের উর্মা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য, তৃণমূল কংগ্রেসের সদস্য, নাম হচ্ছে প্রিয়রঞ্জন মাহান্তি। কারণ এই ঘটনায়, এই যে চাকলতোড় গ্রামে পিটিয়ে খুন করার ঘটনা, এই ঘটনায় কিন্তু উর্মা গ্রামের তিনজন উর্মা গ্রামের তিনজন গ্রেপ্তার হয়েছে, যার কারণে সেই উর্মা গ্রামের তৃণমূল কংগ্রেসের সদস্য, পঞ্চায়েত সদস্য প্রিয় রঞ্জন মাহান্তি তিনি ফোন করছেন। কাকে ফোন করছেন এই অডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে যে মারা গেছে তাপস মহাপাত্র, সেই তাপস মহাপাত্রের পরিবারের এক ব্যক্তিকে ফোন করেছে। আবার এই কলের মধ্যে পরিষ্কার একটা জিনিস উঠে আসছে যে ঘটনায় যে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতার নাম আসছে, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, চাকলতোড় অঞ্চল সভাপতি, আবার তিনি সভাধিপতি নিবেদিতা মাহাতোর ঘনিষ্ঠ বলে পরিচিত, তিনি এই কলের কনফারেন্সে আসছেন। সেই কথাটা কিন্তু অডিওর মধ্যে পরিষ্কার শোনা যাচ্ছে যে এই কলের কনফারেন্সে রয়েছে বাপন, বাপন অর্থাৎ বাপন মহাপাত্র কনফারেন্সে রয়েছে। এবং অডিওর মধ্যে কি বলা হচ্ছে যে কেসটা তো অনেক দূর গড়াতে পারে, কেসটা অনেক দূর গড়াতে পারে, তাই আপনারা বাড়িতে আলোচনা করুন, বিষয়টা আমরা পঞ্চায়েতে মিটমাট করে নেব। এরকম এক চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের কাছে, আপনাদেরকে শোনালাম সেই অডিও। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media. তবে এই বিষয়ে স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি কি বলছেন শুনুন একবার।
এটা একটা লজ্জাজনক ঘটনা, নিন্দনীয় বিষয়। কারণ যেখানে একজনকে, নিরীহ একজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদের লজ্জা লাগা উচিত। আইনিভাবে দোষীদের শাস্তি না দিয়ে ওনারা চাইছেন সেটা টাকা পয়সার মাধ্যমে মিটমাট করে নিতে। আমি মনে করি যারা বলছেন তারাও সেই সমান দোষে দোষী, ওনারাও আইনকে হাতে নিয়ে চুক্তি করার চেষ্টা করছেন, ওনাদেরও কঠোর শাস্তি হওয়া উচিত যারা আইনকে হাতে নিয়ে এবং টাকা পয়সা চুক্তি করার চেষ্টা করছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় municipality commercial complex, second floor, Chaibasa road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা শুনলেন বিজেপির মন্ডল সভাপতি বিকাশ রেওয়ানির বক্তব্য। স্থানীয় বিজেপির মন্ডল সভাপতি বিকাশ রেওয়ানি এই বিষয়ে কি বললেন। তবে এই যে চাঞ্চল্যকর অডিও, যার সত্যতা আমরা যাচাই করে নি টিম Rupasi Bangla Media, তবে এই চাঞ্চল্যকর অডিও কিন্তু একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে, যে একটা পিটিয়ে খুন করার ঘটনা, তারপরে সেই ঘটনাকে চাপা দেওয়ার জন্য একটা পরিবার তাদের নিজের সন্তানকে হারিয়েছে, পিটিয়ে খুন করা হয়েছে বাড়ির ছেলেকে, মায়ের আর্তনাদ, বাবার আর্তনাদ, তার মাঝখানে সমঝোতা করতে চাইছেন, আপোষে মিটিয়ে নিতে চাইছেন, দোষী মিটিয়ে নিয়ে কি বোঝাতে চাইছেন যে দোষীরা, যারা এই ঘটনায় দোষী, যারা খুনি, তারা খোলামেলা ঘুরে বেড়াক, তাহলে কেস হবে না, যাতে থানা পর্যন্ত না যায় কেসটা। যদি কেস না যায় থানা পর্যন্ত, যদি আপোষে মিটে যায়, তাহলে খুনিরা, দোষীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে রাস্তায়, বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে। এরকমই একটা এরকমই একটা ঘটনা ঘটতে যাচ্ছিল। যদিও যদিও এই ঘটনায় রাজি হয়নি পরিবার, উক্ত যে যুবক খুন হয়েছে তার পরিবার এই ঘটনায় রাজি হয়নি, তাই তো পরক্ষণেই টামনা থানায় লিখিত অভিযোগ দায়ের হয় এবং সেই লিখিত অভিযোগের ভিত্তিতে মোট ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার মলয় পৈতুন্ডি, অপর একজন তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বাপন মহাপাত্র সহ আরো চারজন, সর্বমোট ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনাদেরকে আজকে এই চাকলতোড় গ্রামের ঘটনা নিয়ে, চাকলতোড় গ্রামের মার্ডারের ঘটনা নিয়ে, খুনের ঘটনা নিয়ে, পিটিয়ে খুনের ঘটনা নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলাম। আরো এই ঘটনার আরো বিস্ফোরক তথ্য আছে আমাদের কাছে, এই ঘটনার আরো বিস্ফোরক তথ্য আছে। আপনারা শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ার সঙ্গে থাকুন, আমরা এক এক করে সেই তথ্য তুলে ধরবো আপনাদের কাছে। দেখতে থাকুন Rupasi Bangla Media.